মা কালীর আরাধনায় মেতে উঠেছে আপামর বাঙালি। শক্তিপীঠ থেকে সিদ্ধপীঠ চলেছে মায়ের আরাধনা। শহর থেকে শহরতলি সেজে উঠেছে আলোর রোশনায়। শহর কলকাতাও সেজে উঠেছে দীপাবলির আলোয়। দক্ষিণেশ্বর কালীঘাট লেকটাউন ফিরিঙ্গি কালী মন্দিরের দিকে যেমন প্রত্যেকের নজর থাকে, তেমনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির পুজোর দিকে প্রত্যেকের নজর থাকে। প্রত্যেক বাড়ি তার পুজোয় স্বমহিমায় দেখা যায়। এবারও তার অন্যথা হলো না। পুজোর দিনটিতে মা কালীর আরাধনায় ব্যস্ততাতে দেখা গেল মুখ্যমন্ত্রীকে। পুজোর আচার অনুষ্ঠানের তদারকি থেকে অতিথিদের অভ্যর্থনা সবটাই নিজে তদারকি করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। উপস্থিত ছিলেন সস্ত্রীক তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেকের ছেলে মেয়েকেও দেখা গিয়েছে পুজোয়। পুরোহিতের পাশে বসে যজ্ঞ করতে দেখা যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। প্রত্যেক বাড়ি মুখ্যমন্ত্রীর বাড়িতে কালীর আরাধনায় যেমন প্রত্যেকের নজর থাকে, একইভাবে নজর থাকে মুখ্যমন্ত্রীর নিজের হাতে তৈরি ভোগ রান্নার দিকে। নিজের হাতে ভোগ রান্না করে মাকে নিবেদন করেন তিনি। ভোগ রান্নার সময় উপস্থিত থাকতে দেখা যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মা লতা বন্দ্যোপাধ্যায়কে। অভিষেকের পাশাপাশি বহু তৃণমূলের শীর্ষ নেতৃত্ব উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রীর বাড়িতে। দলমত নির্বিশেষে মুখ্যমন্ত্রীর বাড়ির পুজোয় উপস্থিত হন অনেকে। সেই কারণে নিরাপত্তা বা সুরক্ষার বিষয়টিতে তৎপরতা দেখা যায়। আরতি এবং প্রসাদ বিতরণের মধ্য দিয়ে সম্পন্ন হয় পুজোর মূল পর্ব। সেদিন সন্ধ্যেতে লেক কালীবাড়িতে পুজো দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারপরেই তিনি মুখ্যমন্ত্রীর বাড়িতে উপস্থিত হন। এছাড়াও রাজ্য সরকারের প্রথম সারির আমলা, পুলিশ কর্তা, মন্ত্রী, বিধায়ক, কলকাতার কাউন্সিলররা, এমনকি বহু শিল্পপতি থেকে টলি তারকাদেরও দেখা গিয়েছে পুজোতে। উপস্থিত হয়েছেন জুন মালিয়া, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। এছাড়াও ছিলেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ, স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী, প্রাক্তন মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদীও, শিল্পোদ্যোগী হর্ষ নেউটিয়া, প্রসূন মুখোপাধ্যায়রা ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারও। অভিষেকের সঙ্গে বেশ খানিকক্ষণ কথা বলতে দেখা যায় রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস এবং ফিরহাদ হাকিমকে। গায়িকা ইমন চক্রবর্তী বাড়ির পুজোর ফাঁকেই মুখ্যমন্ত্রীর বাড়ি পৌঁছে যান, এমনকি তাকে অঞ্জলি দিতেও দেখা যায়। হাজির হয়েছিলেন তিয়াশা লেপচা ও সোহেল। ফলে সব মিলিয়ে মুখ্যমন্ত্রীর বাড়ির পুজো প্রত্যেকবারের মতো জমজমাট হয়ে ওঠে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।